হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ধবধবে ফর্সা করার একটি ভাইরাল জুস সম্পর্কে বলবো। এই জুসটির নাম হচ্ছে gluta collagen pink juice. এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এই জুসটির এক প্যাকেটে আপনারা 30টি ছোট প্যাকেটের জুস পেয়ে যাবেন। gluta collagen pink juice এটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে খাবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। আনলিমিটেড ফর্সা করতে পারবেন আপনার মুখ এবং পুরো শরীর। শুধু ফর্সা করবে না, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব সমস্যার সমাধান পাবেন একটি মাত্র জুসে। gluta collagen pink juice এটি খেলে আপনাদের যা যা উপকারিতা হবে, স্কিনের উপরের পুষ্টি উপাদানের সাথে সাথে আমাদের শরীরের ভেতরেও এমন কিছু পুষ্টি উপাদানের প্রয়োজন হয় যা আমাদেরকে স্থায়ীভাবে ফর্সা হতে সাহায্য করে। আর এজন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে খালি পেটে একটি করে mini packet gluta collagen pink juice 150 millilitre পানিতে ভালো করে মিশিয়ে খেলে ত্বক স্থায়ীভাবে দাগহীন এবং উজ্জ্বল করবে। বয়সের ছাপ এবং দাগছোপ দূর করে ইয়াঙ্গার স্কিন করবে এবং সব ধরনের দাগ দূর করতে সাহায্য করবে। যাদের ত্বকে ব্রণের দাগ বা মেস্তা মেস্তা দাগ রয়েছে সেই দাগগুলো ভেতর থেকে দূর করবে। gluta collagen pink juice এই জুসটি আপনার মুখ সহ পুরো শরীর 3 থেকে 5 শেড পরিমাণ স্থায়ীভাবে ফর্সা এবং উজ্জ্বল করবে এবং এই জুসটির কোনো রকম ক্ষতি নেই, এটি কোনো রকম ক্ষতি ছাড়াই স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। যারা কোনো রকম মাখামাখি ঝামেলা ছাড়া মুখ ও পুরো শরীর খুবই সহজ উপায়ের মাধ্যমে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু gluta collagen pink জুসটি খেতে পারেন এবং এই জুসটি 100% গ্যারান্টি আপনাদের রেজাল্ট দিতে সাহায্য করবে। এবং এই জুসটি যারাই খেয়েছেন তারাই জানেন যে এই জুসটি কতটা ভালো কাজ করে থাকে। gluta collagen pink জুসে রয়েছে fish collagen peptide, raspberry juice powder, melon powder, avocado powder এবং গ্লুটাথিয়ন। এছাড়াও আমাদের বয়স 30-এর প্লাস হলে আস্তে আস্তে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে থাকে স্কিন এবং শরীরে, তাই আমাদের কলাজেন সাপ্লিমেন্ট সবসময় আমাদের খাওয়া উচিত। gluta collagen pink juice এই জুসটি চুল, নখ, স্কিন, জয়েন্টের পেইন দূর করতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এছাড়াও নিজেকে সুস্থ রাখতে এবং সুন্দর রাখার জন্য gluta collagen pink জুসটি খুবই গুরুত্বপূর্ণ। এটিতে যেহেতু কলাজেন রয়েছে তাই এটি খেলে আপনাদের অল্প বয়সী দেখাতে সাহায্য করবে। যারা এই জুসটি নিয়মিত খাবেন তাদের বয়সের ছাপ একদম মুছে যাবে এবং স্কিনে বলিরেখা থাকলে সেটিও দূর করবে। ফুল বডি এবং ফেস ফর্সা করবে, ত্বককে নরম এবং স্মুথ করবে, স্কিনকে টান টান করবে এবং এই জুসটি নিয়মিত খেলে আপনাদের ত্বকে একটা গ্লো বা গ্লাস স্কিন ভাব নিয়ে আসতে সাহায্য করবে। তো যারা ভালো মানের একটা জুস নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।